আজকে তুমি নিজে দিচ্ছ না, বন্ধ করে দিয়েছো বাংলার টাকা, তাই বলে বেড়াচ্ছ তৃণমূল তো চোর হ্যায়। আমি বলি সবসে বড় চোর ভাজপা হ্যায়, আপকা ওয়াশিং মেশিন হ্যায়, সবসে বড় চোর হ্যায়। যতগুলো ক্যান্ডিডেট দাঁড়িয়েছে টাকা কম, টাকা কম। এই যেটা দাঁড়িয়েছে এর কটা বাড়ি গো অফিসিয়ালি? কটা অফিসিয়ালি? বউ বলছে 6টা, তাও এখন অফিসিয়াল বউ নয়, এখন আবার আরো কয়েকজন আছে, কটা আমি জানি না। আর কত সম্পত্তি কত আগে ছিল,
তারপরে এমপি হওয়ার পর অগাধ দু নম্বরই সম্পত্তি, মানে কোনো হিসাব নেই, এবং একাধিক বাড়ি, একাধিক গাড়ি, মানে 2 কোটি টাকার রিসেন্ট একটা দুর্গাপুরে বাড়ি কিনেছে সিটি সেন্টারে, Bishnupur এ, বাঁকুড়ায় জমি আছে।
মানে অগাধ বলছে, আমি শুধু বললাম অগাধ। তাকে নাকি জেতাতে হবে। বাংলায় 100 দিনের কাজের টাকা নেই ওদের। আর দেখুন, ঘুম থেকে উঠলে এই প্রধানমন্ত্রীর মুখ, রাত্রিরে শুতে গেলে ওনার মুখ, স্বপ্নেও ওনার মুখ, রাত্রেও ওনার মুখ, খেতে গেলেও ওনার মুখ, ঝাল টকেও ওনার মুখ, চচ্চড়িতেও ওনার মুখ, পালং শাকেও ওনার মুখ, পুঁই শাকেও ওনার মুখ, নিমবেগুনেও ওনার মুখ, ডালেও ওনার মুখ। শুধু বলেছে মাছ খাবেন না, মাংস খাবেন না, ডিম খাবেন না। আমরা বলছি খাবো খাবো খাবো। আমি মনমোহন সিংকে দেখেছি, ইন্দিরা গান্ধীকে দেখিনি, রাজীব গান্ধীকে দেখেছি, নরসিমা রাওকে দেখেছি। ছোট্টবেলা থেকে আমি পলিটিক্স করি বলে নরসিমা রাওকে দেখেছি, মনমোহন সিংকে দেখেছি, গুজরালকে দেখেছি, দেবেগৌড়াকে দেখেছি, রাজীব গান্ধীকে দেখেছি, কিন্তু আমি অটলজিকেও দেখেছি। কিন্তু এই রকম প্রধানমন্ত্রী আমি দেখিনি যিনি দেশটাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। আমাদের প্রার্থী সুজাতার একটু গবলু গাবলা আছে,ওর বরটা তো একটু স্মার্ট বেশি, সেই জন্য ওকে ছেড়ে পালিয়েছে, এবং অন্যান্যগুলোকে ধরেছে, আরও কয়েকটা তার ঠিক নাই, এগুলো আমার বলা উচিত নয়। আমার কাছে ছবি চ্যালেঞ্জ করলে আমি দেখিয়ে দিতে পারি। আমি আপনাদের বলি, ওর নাম sujata mondal, আর ওর ভোট মানে ইভিএম মেশিনে চিহ্ন হবে 4, 1 2 3 4, বিজেপির হবে হার।